ওম নমঃ শিবায় গুরবে সচ্চিদানন্দ মূর্তয়ে। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। মন্ত্রঃ সত্যং পূজা সত্যং সত্যং দেব নিরঞ্জন। গুরুর্বাক্যং সদা সত্যং সত্যমেব পরমং পদং। অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। পিতৃমাতৃ সুহৃদ্বন্ধু বিদ্যা তীর্থানি দেবতা ন তুল্যং গুরুণা শীঘ্রং স্পর্শেৎ পরমং পদম। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর। গুরুর সাক্ষাৎ পরব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমঃ। ধ্যানমূলং গুরুর্মূর্তি পূজামূলং গুরুপদং মন্ত্রমূলং গুরুর্বাক্যং মোক্ষমূলং গুরুকৃপা। ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তি দ্বন্দ্বাতীতং গগনসদৃশং তত্ত্বমস্যাদিলক্ষ্যম। একং নিত্যং বিমলমচলং সর্বধী সাক্ষিভূতং ভাবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি। তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধুশ্চ সখা তমেব তমেব বিদ্যা দ্রবিণং তমেব তমেব সর্বং মম দেব দেব। ও মা লুকায়ে কেন আবির্ভব হৃদি মন্দিরে মম গিরীন্দ্র কুমারী। লুকায়ে কেন আবির্ভব হৃদি মন্দিরে মম গিরীন্দ্র কুমারী। আঁকি মুদে মহা ভাবে হয়ে মগন, আঁকি মুদে মহা ভাবে হয়ে মগন, ও দুটি চরণ নেহারি মাগো লুকায়ে কেন আবির্ভব হৃদি মন্দিরে মম গিরীন্দ্র কুমারী। অতি অজ্ঞান মলিন চঞ্চল চিত, অতি অজ্ঞান মলিন চঞ্চল চিত, ভজন ভক্তি শরণাগত ভজন ভক্তি বিহীন শরণাগত, মামা বলিয়া তাই ডাকি অবিরত, শুধু ভরসা তোমারে লুকায়ে কেন আবির্ভাব হৃদি মন্দিরে মম গিরীন্দ্র কুমারী। জপে যোগে ধ্যানে সাধ্য কি ধরি তোমারে, জপে যোগে ধ্যানে সাধ্য কি ধরি তোমার, তব স্বরূপ কি নির্ণয় হয় বিচার, তব স্বরূপ কি নির্ণয় হয় বিচার। জননী নিজ গুণে যদি না মোরে সিঞ্চি করুণা বারি, ও মা লুকায়ে কেন আবির্ভাব হৃদি মন্দিরে মম গিরীন্দ্র কুমারী। লুকায়ে কেন মম, লুকায়ে কেন মাগো, লুকায়ে কেন মাগো ভব হৃদি মন্দিরে মম গিরীন্দ্র কুমারী। তারা গো দিনের নিবেদন, তারা গো দিনের নিবেদন, যেন সর্বাবস্থায় শ্যামা তোমায় ভুলি না মা, সর্বাবস্থায় শ্যামা তোমায় ভুলি না মা, হোক না কেন তাহে জনম মরণ। তারা গো দিনের নিবেদন, তারা গো দিনের নিবেদন। বিভোর হয়ে সদা ডাকি মামা বলে, দেহ গেহ আদি সকল যাই গো ভুলে। বিভোর হয়ে সদা ডাকি মামা বলে, দেহ গেহ আদি সকল যাই গো ভুলে, মন যেন তব চরণ কমলে, মন যেন তব চরণ কমলে, মধুপানে মন রয় অনুক্ষণ। মন যেন তব চরণ কমলে, মধুপানে মগ্ন রয় অনুক্ষণ। তারা গো দিনের এই নিবেদন, তারা গো দিনের এই নিবেদন। যদি তরু মূলে থাকি অনশনে, স্নেহময়ী ছবি যেন পড়ে মনে। যদি তরু মূলে থাকি অনশনে, স্নেহময়ী ছবি যেন পড়ে মনে। ভুলি তৃষ্ণা ক্ষুধা নাম সুধা পানে, ভুলি তৃষ্ণা ক্ষুধা নাম সুধা পানে, সেও শ্রেয় যদি যায় তাই জীবন। ভুলি তৃষ্ণা ক্ষুধা নাম সুধা পানে, সেও শ্রেয় যদি যায় তাই জীবন। তারা গো দিনের এই নিবেদন, তারা গো দিনে এই নিবেদন। দীন তারিণী সকলেতে কয়, দিনে ঘৃণা করা তোমার উচিত নয়। দীন তারিণী সকলেতে কয়, দিনে ঘৃণা করা তোমার উচিত নয়। বড় মনে ভয় পাছে নিন্দা হয়, বড় মনে ভয় পাছে নিন্দা হয়, তব নাম মিছা কয় মূঢ় জন। বড় মনে ভয় পাছে নিন্দা হয়, তব নাম মিছা কয় মূঢ় জন। তারা গো দিনের এই নিবেদন, তারা গো দিনের এই নিবেদন। এসো এসো একবার হৃদয় কৃপা করি দিন সুতে নিজ গুণে। এসো এসো একবার হৃদয় আসনে, কৃপা করি দিন সুতে নিজ গুণে। শ্রদ্ধা ভক্তি বিনে কিছুই তো মাগিনে, শ্রদ্ধা ভক্তি বিনে কিছুই তো মাগিনে। ঐশ্বর্যাদির কাঙ্গাল নই মায়া মন, শ্রদ্ধা ভক্তি বিনে কিছুই তো মাগিনে। ঐশ্বর্যাদির কাঙ্গাল নই মায়া মন। তারা গো দিনের এই নিবেদন, তারা গো দিনের এই নিবেদন। সমুদ্রে বাস মম কি ভয় শিশিরে, হোক না যত দুঃখ ভয় করিনে তারে। সমুদ্রে বাস মম কি ভয় শিশিরে, হোক না যত দুঃখ ভয় করিনে তারে। তব প্রেমে যদি সদা আখি ঝরে, তব প্রেমে যদি সদা আখি ঝরে, অন্তরে বাহিরে করি দর্শন। তব প্রেমে যদি সদা আখি ঝরে, অন্তরে বাহিরে করি দর্শন। তারা গো দিনে এই নিবেদন, তারা গো দিনের এই নিবেদন। যেন সর্বাবস্থায় শ্যামা তোমায় ভুলি না মা, সর্বাবস্থায় শ্যামা তোমায় ভুলি না মা, হোক না কেন তাহে জনম মরণ। তারা গো দিনের এই নিবেদন, তারা গো দিনের এই নিবেদন, তারা গো দিনের এই নিবেদন। নমস্কার। নাচে পাগলা ভোলা, তপানন্দ গীতি। নাচে পাগলা ভোলা বাজে বম বম বম, সিঙ্গা বাজিছে সিঙ্গা বাজিছে পো পো বম বম বম। নাচে পাগলা ভোলা বাজে বম বম বম, সিঙ্গা বাজিছে। ছিঁড়ে বহিছে গঙ্গা কল কল কল, চরণ চাপেতে ধরা টলমল। শিরে বহিছে গঙ্গা কল কল কল, চরণ চাপেতে ধরা টলমল। মৃদঙ্গ বাজে তাই তাথম তাথম, মৃদঙ্গ বাজে তাই তাথম তাথম, নাচে পাগলা ভোলা বাজে বম বম বম। সিঙ্গা বাজিছে সিঙ্গা বাজিছে পো পো বম বম বম, নাচে পাগলা ভোলা বাজে বম বম বম। ডিমি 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 ডমরু বাজে, ফন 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 ফনি গরজে। ডিমি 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 ডমরু বাজে, ফন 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 ফনি গরজে। নাদ উঠিছে নাদ উঠিছে সোহম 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 উঠিছে, নাদ উঠিছে সোহম সোহম সোহম। পাগলা ভোলা বাজে বম বম বম। ছিঙ্গা বাজিছে ছিঙ্গা বাজিছে পো পো বম বম বম, নাচে পাগলা ভোলা বাজে বম বম বম। নাচে পাগলা ভোলা বাজে বম বম বম, নাচে পাগলা ভোলা বাজে বম বম বম। বিশ্বেশ্বরায় বিদ্মহে তপানন্দায় ধীমহি তন্নো গুরু প্রচোদয়াৎ। বিশ্বেশ্বরায় বিদ্মহে তপানন্দায় ধীমহি তন্নো গুরু প্রচোদয়াৎ। বিশ্বেশ্বরায় বিদ্মহে তপানন্দায় ধীমহি তন্নো গুরু প্রচোদয়াৎ। ওম নমঃ শিবায় গুরবে সচ্চিদানন্দ মূর্তয়ে। ওম নমঃ শিবায় গুরবে সচ্চিদানন্দ মূর্তয়ে। ওম নমঃ শিবায় গুরবে সচ্চিদানন্দ মূর্তয়ে। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।